রোশনাই অনুষ্ঠানের মধ্যে সকলের সামনেই প্রমাণ করে দেয় তার ফোন থেকে জাহ্নবী আদিত্য কাপুরকে মেসেজ করেছিল। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। আদিত্য কাপুরের ইনভিটেশনে আরণ্যকের বাড়ি থেকে সকলেই চলে আসার পরে আদিত্য কাপুর সকলের সামনে রোশনাইকে নিয়ে এসে এঙ্গেজমেন্ট রিং বের করে বলে ওঠে, রোশনাই আমি তোমাকে বিয়ে করতে চাই। রোশনাই এমনটা দেখে অবাক হয়ে যায় আর সাথে সাথেই বলে ওঠে, আদিত্য স্যার আপনি এটা কেন করছেন? আমি শুধু আপনাকে বন্ধুর চোখেই দেখি, অন্য কোনো চোখে দেখি না। কেন আপনি আমাকে বিয়ের জন্য প্রপোজ করছেন? আদিত্য কাপুর রোশনাইয়ের মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় আর সাথে সাথেই বলে ওঠে, রোশনাই তুমি নিজে আমাকে বলেছো তুমি আমাকে ভালোবাসো আর তুমি আমাকে সকলের সামনে এমনটা করতে বলেছো। আর সাথে সাথেই আদিত্য কাপুর তার ফোনটা বের করে রোশনাইয়ের মেসেজগুলো রোশনাইকে দেখায়। রোশনাই মেসেজগুলো দেখে অবাক হয়ে যায় আর সাথে সাথে বলে ওঠে, এই মেসেজগুলো আমি করিনি, বিশ্বাস করুন আদিত্য স্যার, এই মেসেজগুলো আমি আপনাকে করিনি, আমি শুধু আপনাকে বন্ধুর চোখে দেখেছি, আমি কখনো এই ধরনের মেসেজ আপনাকে করতে পারি না। তখনই আরণ্যকের বাবা রোশনাইকে নানান কথার মাধ্যমে অপমান করতে থাকে। আরণ্যকও রোশনাইয়ের উপর রেগে সেই বিষয়গুলো নিয়ে রোশনাইকে অপমান করে আর গরিমার সাথে তুলনা করে বলে ওঠে, এখানে গরিমাও আছে, তোমার থেকে অনেক বেটার, কিন্তু আমি কখনো গরিমার কাছে ফিরে যাইনি, কারণ তোমার কারণে। এখন আমি ভুল করেছি, আমি সবার কাছে ক্ষমা চাইছি। আরণ্যকের এমন ব্যবহার দেখে রোশনাই খুব কষ্ট পায় আর রোশনাই তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এখন আমি বুঝতে পারছি আপনার প্রস্তাবের যে সিদ্ধান্তটা আমি আপনাকে জানিয়েছি সেটা একদম ঠিক। অপমান সহ্য করতে করতে এখন এই অপমানটাও আমার কাছে খারাপ লাগছে না। আর আমি যদি এই মেসেজগুলো করে থাকতাম তাহলে কোনোদিনও এই বিষয়টাকে আমি অস্বীকার করতাম না। কিন্তু স্যারজি, আপনি আমাকে আবারও অবিশ্বাস করে এতটা অপমান করতে পারলেন ভরা মজলিসে। রোশনাইকে এমন জোর গলায় কথা বলতে দেখে আদিত্য কাপুরের মনে হয় রোশনাই সত্য কথা বলছে। এদিকে আরণ্যক রোশনাইকে আবারও অপমান করতে গেলে তখনই আদিত্য কাপুর আরণ্যককে থামিয়ে দিয়ে বলে ওঠে, আমার মনে হয় এখানে কোনো গন্ডগোল আছে। তখন রোশনাই আদিত্য কাপুরের সামনে গিয়ে বলে ওঠে, আদিত্য স্যার, আমি জানি আপনার এখানে কোনো দোষ নেই, আপনাকে যা দেখানো হচ্ছে আপনি তাই দেখছেন, আর আমার আপনার প্রতি কোনো অন্যরকম ফিলিংস নেই, আর যদি থাকতো তাহলে আমি কোনোদিনও সেটা অস্বীকার করতাম না। কিন্তু আমার এটা ভেবে খারাপ লাগছে আমার জন্য আপনাকে এতগুলো মানুষের মধ্যে অসম্মান হতে হলো। আমি আপনার এই এঙ্গেজমেন্ট রিংটা নিতে পারবো না, আমাকে ক্ষমা করবেন, আপনার জীবনে এর থেকে অনেক ভালো মানুষ আসবে। এই কথা বলে রোশনাই সেখান থেকে কান্না করে চলে যেতে লাগে। তখনই আরণ্যকের জেঠু বলে ওঠে, কোথায় যাচ্ছিস মা তুই? তখনই রোশনাই বলে ওঠে, আমার নতুন ঠিকানা আমি খুঁজতে যাচ্ছি, তোমরা আমার জন্য আশীর্বাদ করো। এই বলে কান্না করে বেরিয়ে যায়। এদিকে আরণ্যকও নিজের ভুলটা বুঝতে পেরে রোশনাইয়ের কাছে ছুটে যায় আর রোশনাই রোশনাই বলে চিৎকার করে ডাকতে থাকে। রোশনাই দাঁড়ানো মাত্রই আরণ্যক রোশনাইয়ের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আমার তোমার সাথে কিছু কথা আছে। তখনই রোশনাই বলে ওঠে, আপনার সাথে আমার আর কোনো কথা নেই, কেন আপনি আমার পিছু পিছু আসছেন? আমার সাথে আপনার কোনো সম্পর্ক নেই, এখন আমার পৃথিবীতে কেউ নেই। তখনই আরণ্যক বলে ওঠে, সত্যি আমার চোখের দিকে তাকিয়ে বলো তো তোমার কেউ নেই? রোশনাই, আমি তোমাকে বিশ্বাস করি বলেই এখানে ছুটে এসেছি। তখন রোশনাই বারবার বলতে থাকে, আমি এই কাজটা করেছি, হয়েছে, এখন আপনি আমার জীবন থেকে সরে যান, তখনই সেখানে আদিত্য কাপুর চলে আসে আর আদিত্য কাপুর রোশনাইকে বলে ওঠে, আমি জানি রোশনাই এই কাজটা তুমি করনি, কারণ আমি তোমাকে কোনোদিনও মেসেজ করতে দেখিনি। এই কথাগুলো বলার সময় গরিমা ও জাহ্নবী বাইরে বেরিয়ে আসে আর সাথে সাথেই তাদের মাঝে এসে কথাগুলোকে আটকে দেয় আর বলে ওঠে, কে রোশনাইয়ের ফোন নিয়ে বারবার মেসেজ করবে, তাও আবার ভিন্ন ভিন্ন টাইমে? আদিত্য কাপুর তখন বলে ওঠে, সেটা প্রমাণ হয়ে যাবে, যেভাবেই হোক আমি প্রমাণ করব। এই কথা শুনে গরিমা ও জাহ্নবী দুজনেই ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে।